গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের আকাশের অবস্থাটা দেখো কেমন অন্ধকার কালো হয়ে আছে। আর এদিকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই তুলো গাছটা, কারণ ঝড় উঠলে তো আর এই তুলোগুলো থাকবে না, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো ঝড় উঠেছে, কেমন হাওয়া শুরু হয়েছে দেখো, গাছপালাগুলো কেমন এদিক ওদিক করছে। আজকে সারাদিন কি হবে জানি না, হয়তো এইভাবেই চলবে। তো এরপরে দেখো তুলোগুলো এই দেখো উড়ে চলে যাচ্ছে, দেখেছো? আমাদের বাড়ির কাছে তুলো গাছগুলো সব উড়ে চলে যাচ্ছে, দেখে কি মন খারাপ করে না বলো তো? দেখো কেমন উড়ছে তুলোগুলো, যেমন জোরে হাওয়া দিচ্ছে আর এই তুলোগুলো একদম সোজা উড়ে ওপরের দিকে চলে যাচ্ছে, এদিক ওদিক করছে। এই দেখো রাস্তাতেও কত তুলো পড়েছে, এই দেখো কত ঘোরাফেরা ঘোরাফেরা করছে তুলোগুলো। তো এরপরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। এই দেখো আজকে আর থামবে নাকি জানি না সারাদিন, আর কারেন্ট থাকবে নাকি সেটাও জানি না।
দেখো সুমিয়া এখন শুয়ে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য সুমিয়া আজকে ম্যাথর ম্যাথর না, সুমিয়া একদম মুখে চোখে ক্রিম মেখে টিপ পরে বাবু হয়ে শুয়ে আছে। আর এই যে ওর দিদি, এই যে হাতে রিমোট, টিভি ছাড়া চলতে চানে না, টিভি ধ্যান টিভি জ্ঞান। দাঁত কেমন বের করছে দেখো, হাই গাইস, দাঁতগুলো দেখে নাও কটা দাঁত আছে। আর সুমিয়া তো এমনিই বের করে আছে। আর
এদিকে বৃষ্টি হয়ে চলেছে, ছিপছিপ করে বৃষ্টি হয়ে চলেছে, দেখো কি আর করা যাবে। তো চলো এবার রান্নার দিকে যাই, রান্না করি। তো এরপরে এই দেখো রান্নাঘরে আজকে কি রান্না হবে তোমাদেরকে দেখিয়ে দিই। মুগ ডাল, গোবিন্দভোগ চাল নিয়েছি, আজকে মেয়ে বায়না করেছে খিচুড়ি খাবে। আর এই দেখো আদা নিয়ে নিয়েছি বেটে 1 চামচ, দেখেছো? আর এই যে এর ভিতরে আছে হচ্ছে আদা আর লঙ্কা, আর কিছু নেই। এটাই হচ্ছে আজকে খিচুড়ি বানাবো। তো চলো প্রথমে আগে খিচুড়ি বানানোর জন্য একটু ঘি দিয়ে দিই। আজকে ঘিয়েই হবে, তেল দেব না। এই দেখো ঘি দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিলাম, কারণ খিচুড়িতে একটু ঘি বেশি হলে বেশ ভালো লাগে খেতে, তাই না? তাই দেখো ঘিটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর দেব জিরে, গোটা জিরে অল্প একটু দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো এর ভিতরে তেজপাতা। যেটা একটু সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেব, মানে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, জিরে তেজপাতা সব একসঙ্গে ভেজে এটা আমি এবার বাটিতে তুলে রাখবো, কারণ বেশি ভাজলে পুড়ে যাবে।
এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে তুলে নেব, সম্পূর্ণটা সুন্দর করে তুলে নেব। আর কড়াইয়ে হয়তো দু একটা জিরে থাকতে পারে, তো থাকলে সমস্যা নেই। এই দেখো এবার আমি এর ভিতরে মুগের ডালটা দিয়ে দিলাম। মুগের ডালটা আমি এবার এটাকে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর ওদিকে আমি গরম জল বসিয়েছি, গরম হতে দিয়েছি। আর এদিকে ডালটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো এরপরে আমি জলটাও দিয়ে দিলাম। ডালটা ভাজার পরে জলটা একটু বেশি করেই দেব, কারণ ডালটা ফোটার পরে চালটা দিতে হবে। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে এবার বেশি করে জল দিয়ে দেব। ডালগুলোও গোটা গোটা হয়ে আছে জল দেওয়ার পরে, তাই ডালগুলো একটু ভেঙে দিচ্ছি। তো এই দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে এবার বেশি করে আমি এর ভিতরে জলটা দিয়ে দেব। এই দেখো, কারণ ওগুলো তো সিদ্ধ হতে হবে, আগে ডালটা একটু সিদ্ধ হবে, হাফ সিদ্ধ হবে, তারপরে আমি চালটা দিয়ে দেব। তাই দেখো জলটা দিয়ে দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে ফুটতে দেব। এই দেখো এখনও গোটা গোটা আছে ডাল, যখন ফুটবে তখন সব মানে মিশে যাবে আর কি। একটু ভালো করে নাড়াচাড়া করে দিই। তোমাদের আজকে কাদের ঘরে কি রান্না করছো অবশ্যই একটু কমেন্ট করো। বর্ষার দিনে খিচুড়িটা তো সত্যিই ভালো লাগে, তাই না? বৃষ্টি হলেই খিচুড়ির কথা মনে পড়ে। তো এই দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। বারে বারে একটু নেড়ে দিতে হয়, খিচুড়ি করতে গেলে কি হয় বারে বারে নেড়ে দিতে হয়। এই দেখো এবার চালটা আমি দিয়ে দেব, গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আজকে আমার মেয়ের খুব ভালো দিন, খিচুড়ি। ও খিচুড়ির কথা শুনলে তো আর কোনো কথাই হবে না। এই খিচুড়িটা বানালেও যে আজকে সারাদিনে কতবার খাবে, খিচুড়ি খুব ভালোবাসে, আমিও ভালোবাসি খেতে খিচুড়িটা। এ দেখো লবণ দিয়ে দিলাম, এর ভিতরে চাল আর ডালটা সিদ্ধ হবে তার ভিতরে লবণটা দিয়ে দিলাম। তাহলে কি হবে, চালটার ভিতরে ডালের ভিতরে লবণটা ভালোভাবে ঢুকবে। আর সত্যি কথা বলতে আমি যে কোনো জিনিস সিদ্ধ করতে গেলে এ দেখো মশলাটাও দিয়ে দিলাম, লঙ্কা বাটা আর দিলাম আদা বাটা। আর ওদিকে তো তোমাদেরকে দেখিয়েছি চামচে করে এক্সট্রা আদাটা রেখে দিয়েছি, কিন্তু কেন রেখেছি তোমরা কি জানো? জানলে অবশ্যই আগে কমেন্ট করবে আমি আদাটা কি করছি দেখার আগে। আর এদিকে দেখো হলুদ একটুখানি গুলে রেখে দিয়েছি বাটিতে। কি বলো তো, খিচুড়িতে কম বেশি হতেই পারে, ওই জন্য আমি হলুদটা একটু বাটিতে গুলে রেখেছি। যতটা দরকার ততটাই নেব, বাদবাকিটা রেখে দেব।
এই দেখো, এবার আমি হলুদটাও দিয়ে দিলাম। চালটা ডালটা সিদ্ধ হয়ে গেছে, অল্প অল্প করে হলুদ দিচ্ছি। এবার আমি যতটা কালার রাখবো ততটাই আমি দেখব। এবার একবারে যদি দিয়ে দিই কখনো কম হবে বা বেশি হবে, সেই জন্য আমি বাটিতে করে গুলে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দিলে কালারটা ঠিক সুন্দরভাবে বোঝা যাবে যে কালারটা কেমন করব আর কি। এই দেখো, আমি এইটুকুই হলুদ দেব, আর দেব না, বাদ বাকিটা রেখে দেব। বলো খিচুড়ি কালারটা কেমন হয়েছে সবাই বলো। তাই দেখো, এটাকে একটু নাড়াচাড়া করার পরে যে ভাজাটা আমি তুলে রেখেছিলাম ঘি দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা, ওই ঘিটা এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে। তাই এটা দেওয়ার পরে বাটিতে ঘি লেগেছিলো, তাই ভাবলাম এটুকুও দিয়ে দিই, খিচুড়িটার ভিতরে দিয়ে দিলাম, তো হয়ে গেল। এরপরেই দেখো নাড়াচাড়া করছি খিচুড়িটা সুন্দর করে একটু নিয়ে নাড়াচাড়া করে। এই দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে। আর খিচুড়িটা বারে বারে ঘুরতেই হয়। এবার নামাবো। নামানোর আগে এক চামচ আদা দিয়ে দিলাম। আদাটা লাস্টে মানে নামানোর কিছুক্ষণ আগে দিলে কি হয়, টেস্ট হয়, তো ওই জন্য আদাটা আমি দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে, 5 মিনিট আগে দেবে তোমরা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দিও, আর তোমাদের যদি মনে হয় যে না দেবো না, দিও না। কিন্তু আমি বলবো যে এইভাবে একবার তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো জিরে আর ধনে পাউডার গুঁড়ো, মানে শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেই গুঁড়োটা এখন দিয়ে দিলাম। আদাটা দেওয়ার কিছু মানে 5 মিনিট পরে দিলাম গুঁড়োটা। এরপরে দেব ঘি, কিন্তু মশলাটা আমি সুন্দর করে একটু খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব, সেই জন্য খিচুড়িটা এখন একটু নাড়াচাড়া করে নিই, ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, না হলে উপরে ভেসে থাকলে দেখতে ভালো লাগে না খিচুড়িটা। তোমরা অবশ্যই এরকমভাবে একবার বানাবে, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো, এরপরে আমি ঘি দিয়ে দেব। ওই যে ঘি ভেজে রেখেছিলাম ওই মশলাটা, সেটা দিলাম। আর এই যে এখন 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার হয়ে গেছে খিচুড়িটা, ঘি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে খিচুড়ির সঙ্গে পুরো মিশিয়ে দেব। দেওয়ার পরে খিচুড়িটা রেডি। এবার আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো। আর বাটিতে একটু হলুদ থেকে গেল, কোনো কিছু রান্না করার সময় হলুদটা দিয়ে দেব। আর এইদিকে দেখো বেগুনিটা ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সঙ্গে বেগুনি মানেই কোনো কথা হবে না, বেগুনি হচ্ছে। আর ভাজবো পাঁপড়, আর কিছু করব না আজকে, এটা দিয়েই খিচুড়িটা খাওয়া হবে, তারপরে যা হবে রাত্রিরে দেখা যাবে। তো এই দেখো, এটাই দিয়েই আজকে আমাদের খিচুড়িটা খাওয়া হবে। এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।